সম্মানিত সাংবাদিক বন্ধুগুলো আমরা সবাই জানি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন চার দলীয় এবং বিশ দলীয় জোটের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অশিষ্ট অবস্থায় আছেন এবার এর আগেও তিনি এসেছেন বহুবার এবারকার মতো এত সংকটজনক পরিস্থিতি এর আগে তৈরি হয়নি

সুস্থতা আল্লাহর নিয়ামত অসুস্থতাও আল্লাহর এটা রে হ্যাঁ এই যে তার আপনজন যারা আছেন বিশেষ করে তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ আদের জন্য এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা বড় কঠিন আমরা আল্লাহ তলার দরবারে দোয়া করি তারা যেন ধৈর্যের সাথে এই পরিস্থিতির মোকাবেলা করতে পারেন এবং আল্লাহর উপর তারা যেন পূর্ণ হাতে সবকিছু আছে আল্লাহ তালা কে ধরে পারে আবার মরার মধ্যেও জান দিতে পারেন উনি এখন আর যেহেতু আলহামদুলিল্লাহ সার্ভাইভ করছেন আমরা আশা রাখি আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে আপনারা সবাই দোয়া করবেন আর এখানে হসপিটালের যে ডিসিপ্লিন এটার ক্ষেত্রে আমাদের কারোর ব্যাক করা হয়েছে আপনার দেড় মিনিট সময় সেখানে দাঁড়িয়েছে আমার কর্তব্য নিষ্ঠা আমাকে বলেছে যে আমি চোখে একটু দেখে আসতে পেরেছি এটা আমার সানবনার আবারও আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তারপর রহম করুন এবং তাকে সুস্থতা নিয়ে আমার দান করুন আলাইকুম